হ্যালো, কত কথা বলতে ইচ্ছে করে, আমার কেবল ইচ্ছে করে তোমার সাথে প্রেম করি, আমার কেবল ইচ্ছে করে শুধু তোমায় ভালোবাসি, মুখ খুলে তা বলতে নারী, শুধু প্রেমানলে ধুকে ধুকে জ্বলে পড়ে মরি। কয়েকদিন থেকে বিশেষ করে বই মেলায় যখন একজন প্রেমিক একজন প্রেমিকাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, ভুয়া ভুয়া ভুয়া, লুচ্চা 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 ভুয়া, এই অবস্থা দেখে আমি 2-3 দিন আমি কোনো কথা বলিনি। অনেকে আমাকে টেলিফোন করেছে, অনেকে বলছে প্লিজ কিছু বলেন সেফুদা, আপনি কিছু বলেন। আমি আচ্ছা, আমি 10,000 মাইল দূরে থাকি, কিছু জানি না, কারণ এই সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ মিথ্যা প্রপাগান্ডা করা হয়। তো ওই অনেক সময় কিছু কমেন্ট করতে গিয়ে, বলতে গিয়ে পরে আমি অনেক বিপদে পড়েছি, বেকায়দায় পড়েছি। আসল সত্য না জেনে কিছু বলা ঠিক নয়। কালকেও শাহরাস্তি থেকে একজন সিনিয়র সাংবাদিক আমাকে বলেছেন, দাদা আমাদের কচুয়া উপজেলায় কি জানি কিসের অ্যাকাউন্ট্যান্ট নাকি অনেক টাকা মেরেছে, কি কি করেছে, ওটা জটিলভাবে কি লিখেছে আমি বুঝতেই পারি নাই, এখনও ভালো করে পড়িনি, আবার পড়তে হবে। আমি অসুস্থ এমনিতেই, আমার মোবাইল ইউজ করা নিষেধ, আমার ডাক্তার বলেছেন, আমার ডক্টরগণ মেডিকেল টিম বলেছেন আমি যেন ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার না করি। তারপর আজকে আসলাম। গত রাতে আমি দেখেছি টকশোতে, দুইটা টকশো দেখেছি।
তিশা এবং কিং মোস্তাক। কিং মোস্তাক বুঝি নাই, দুই দিন বইমেলায় ওদেরকে অপমান করে বের করে দেয়াতে আমার খুব কষ্ট হয়েছে। তাদের পক্ষে আমি কথা বলেছি, প্রেমের পক্ষে, যেহেতু আমি প্রেম সম্রাট, প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট। আমার ধর্ম প্রেম ধর্ম, লাভ is power, প্রেমেই শক্তি, প্রেমেই মুক্তি। এটা আমার আদর্শ, মাই আইডিওলজি। পৃথিবীতে মহান স্রষ্টা, তার যত সৃষ্টি আছে, 18,000 মাকলুকাত বলা হয়। মাকলুকাত মানে কি? সৃষ্টি, প্রাণী। প্রাণী আরও অনেক কোটি কোটি মিলিয়ন মিলিয়ন পরে বাই প্রোডাক্ট হয়েছে, বোঝেন না, ক্রস প্রোডাক্ট হয়েছে, যে কারণে আমরা অনেক কিছু জানি না। পৃথিবীতে নাকি সাপই আছে কত হাজার প্রকারের। ভাই, সাপের কথা মনে হলে আমার খুব ভয়, সাপকে ভয় পাই। ছোটবেলায় একটা দোড়া সাপ আমার গ্রামের বাড়িতে চেড়িয়ারায় পুকুর পাড়ে ভাই গাই, আমাদের একটা দুধের গাই ছিল, গাই আনতে গিয়েছিলাম, ঘাস ছিল, ঘাস খাইতে দিয়েছি। সেখান থেকে ওটাকে এক জায়গা থেকে ঘাস খাওয়া শেষ হইলে অন্য জায়গায় নিয়ে খুঁটি গেড়ে দিতাম। এইভাবে আমি খুব গাইকে খুব মানে ভালোবাসতাম, ঘাস খাওয়াইয়া পেট ভর্তি করতাম। তো গাই আনতে গেছি ভাই, দাই সাপ, ছোট দোড়া সাপ আমার একটা কামড় দিছে। হয়তোবা আমি তার গায়ের উপরে পাও দিয়েছিলাম এবং আমি দেখেছি সে আমাকে কামড় দিয়ে দংশন করে পালিয়ে গেছে, আমি ওটাকে মারি নেই। এবং শুনেছি সাপ দংশন করলে সেই সাপকে মারতে নেই। এগুলো ছোটোবেলায় অনেক কথা শুনছি গ্রামে। ভাই, আমার গ্রামে জন্ম না হইলে আমি অনেক কিছু জানতাম না। গ্রামে জন্ম হয়েছে বলেই অনেক কিছু জেনেছি। ওই যে আমার এক বাল্য বন্ধু শামসুল হক পাটোয়ারি, গ্রাম দইয়ারা, শাহরাস্তি উপজেলা, সুচিবেড়া হাই স্কুলে আমার সাথে 6-7 পড়তো। আমি পরে জানতে পেরেছি, তখনও জানতে পেরেছি আমার ফুপু আম্মার বাড়ি ওদের বাড়ি। শুধু তাই নয়, আমার দাদার দুইটা বউ ছিল। প্রথম বউ মরে গেছে, পরে দ্বিতীয় বউ বিয়ে করেছে, তাও আবার দাদার শালিকে বিয়ে করেছে, মানে বড় দাদির ছোট বোনকে বিয়ে করেছে। জমিদার ছিল, জমিদার, সব জমিদারের সাথে আত্মীয়তা।
তো শামসুল হক পাটোয়ারি গত 44 বছর যাবৎ আমেরিকার সিটিজেন, এখন মাল্টিমিলিয়নিয়ার, বউ বাচ্চা সব আমেরিকাতে থাকে, ব্যবসা করতেন, কোটি কোটি টাকার মালিক, মাল্টিমিলিয়নিয়ার। ঢাকাতে এখন একা আছে, বউ বাচ্চা আমেরিকাতে। তো অনেক কথা হয়, আজকে অনেক কথা হলো তার সাথে, সুখ দুঃখের কথা, বাল্যকালের স্মৃতিচারণ। তো আমাকে বলে, দোস্ত তুমি এত কথা কেমনে তোমার স্মরণে আছে, মনে রাখো কেমনে? আমি তো অনেক কথা ভুলে যাই, অনেকেই ছোয়াখানা। মহান স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন, প্রকৃতি মাতা আমাকে বিশেষ গুণে গুণান্বিত করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি সবসময় ফার্স্ট বয় ছিলাম। ইয়েস, এই শামসুল হকও 6-7 আমার সাথে পড়েছে। তো এগুলো নিয়ে কথা হচ্ছিল, অনেক কথা, অনেক স্মৃতি। তো মূল কথা হলো তিশা এবং কিং মুস্তাক। তো শামসু আমাকে বলে, দোস্ত আমি তো এখানে একা একা থাকি, অনেক বাড়ি গাড়ি অনেক কিছু আছে, বউ বাচ্চা তো আমেরিকাতে, আমার বউ তো আসবে না, আমি তো একা একা অনেক কষ্টে রান্না বান্না করতে পারি না, বুড়া বেটা হজ করে আইছে, দাড়ির মধ্যে আবার ওই মেহেন্দি লাগাইছে, হ্যাঁ বাড়িতে মাদ্রাসা করছে, মসজিদ করছে, গ্রামে কত তালা বিল্ডিং করেছে, ঢাকাতে অনেকগুলো বাড়ি, অনেক অ্যাপার্টমেন্ট, অনেক ভাড়াও পায়। তো বলে যে দোস্ত আমার একটা বিয়ে করাই দাও। আচ্ছা তো আমি বিয়ে করাই দিব কি? আমি কইছি যে তিশার মতো কচি মেয়ে নাকি সে খোঁজে, তাহলে টাকা হইলে তো পাবা, তুমি সুগার ড্যাডি হয়ে যাও। অনেক গরিব মেয়েরা আছে, অনেক মেধাবী মেয়েরা আছে, তারা প্রতিষ্ঠিত হতে চায় তিশার মতো, কষ্ট না করে বুড়া বেড়ার বউ হইব, কোটি কোটি টাকার জমি পাবে, সম্পত্তি পাবে, বাড়ি পাবে, গাড়ি পাবে, সমস্যা কি? অনেক মেয়েরা আমাকে মনে করে আমার অনেক টাকা, কোটি কোটি টাকা, আমাকেও বিয়ে করতে চায়। আমি বলেছি না না ভুল, তোমরা মনে করছো আমি ওয়ার্ল্ড সেলিব্রিটি, ঠিক আছে, কিন্তু আমার টাকা পয়সা নাই, আমার মাথায় টাক, হাত পাও চিকন, পেট মোটা, আমার কোনো গাড়ি নাই, বাড়ি নেই, টাকা পয়সা নাই, তারপরও আমাকে ভালোবাসে। বলে তুমি অনেক বড় কবি, সাহিত্যিক, অভিনেতা, তোমার কথা অনেক সুন্দর লাগে, তোমার কথা শুনতে ভালো লাগে, তোমাকে বিবাহ করিব। আমি বলছি মাপ চাই, মাপ চাই ভাই, আমার জীবনে ছোটোবেলায় আমার মা বাবা আমার জোর করে ধরিয়া ঢাকা সেন্ট্রাল জেল থেকে বের করে দিয়ে এনে, তখন আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি ফাইনাল ইয়ারে পড়তাম, আমাকে জোর করে বিয়ে করাই দিছে ভাই। আমি আর কানে ধরছি, এখন এক হাতে যেহেতু মোবাইল ধরা, আরেক হাতে কানে ধরছি, আমি আর বিবাহ করিব না। আর এখন যদি আমি এই তিশার মতো কচি সুন্দরী তরুণী বিবাহ করি, তখন আমাকে সবাই আবার ধুর ধুর করে তাড়াইব, ভুয়া ভুয়া লুচ্চা বেটা এগুলো বলে দৌড় তাড়াইব না। যদি আমি বই মেলায় যাই, এমনি আমি জানি বাংলাদেশের যত পুলিশ নিরাপত্তা বাহিনী আছে, সেনাবাহিনী আছে, কেউ আমাকে নিরাপত্তা দিতে পারবে না, কারণ এত বেশি ভক্ত, সবাই আমাকে দেখতে আসবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম, হাঁটু আপা আমি দেশে আসব। বলে যে তুমি দেশে আসতে তো অসুবিধা নাই, তোমার বিরুদ্ধে কোনো মামলা নাই, কোনো কিছু নাই, যারা মামলা দিয়েছে তারা নিজেরাই মামলা নিজেরা উইথড্র করেছে, ক্ষমা চেয়েছে আমার কাছে। মহামান্য আদালত আমাকে বেকসুর খালাস দিয়েছেন, কারণ আমি অপরাধী না, অপরাধ করিনি, আমি নিরপরাধী। I am innocent, I am not guilty. For that reason আমি বেকসুর খালাস, কিন্তু ভক্তদের কারণে যেতে পারবো না। হাঁটুয়াপা বলেছে তুমি যদি ঢাকা আসো, কোটি কোটি মানুষ তোমাকে দেশ দেখতে আসবে। সেদিন বাংলার ঘরে গ্রামে গঞ্জে কোনো মানুষ থাকবে না, সবাই ঢাকা চলে আসবে, তোমাকে ফুলের মালা দিয়ে আলিঙ্গন জানাবে, অভিনন্দন জানাবে, রিসেপশন জানাবার জন্যে, এক নজর তোমাকে শুধু দেখার জন্যে বাংলার মানুষ উদ্গ্রীব হয়ে আছে। তাই আমি যেতে পারি না। এটাকে বলা হয় খ্যাতির বিড়ম্বনা। এটা আমি বুঝি। আমি যখন বাহিরে যাই, পথে ঘাটে যেখানে যাই, স্টেশনে, underground rail station, super market, oh my God, সবাই মৌমাছির মতো দৌড়িয়ে আসে সেলফি তোলার জন্যে, একটু কথা বলার জন্যে, কারো সমস্যার কথা বলার জন্যে।
তখন আমি এমনিই অসুস্থ, টেলিফোনে প্রতিদিন এই যে আমি টেলিফোন অন করলেই শত শত হাজার হাজার কল আসে, অনেককে ব্লক করতে হয়, অনেককে আমি বলে দিয়েছি, এখনও বলছি, দয়া করে কেউ আমাকে প্রাইভেটে কল করে বিরক্ত করবে না, আমি অসুস্থ মানুষ, সবার সাথে কথা বলতে পারি না। It is not possible on my part to talk with thousands of people every day. I know I have millions of fans, I have billions of fans around the globe, but is it possible to talk to everybody personally? Not at all. আমার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবে যারা আমাকে ভালোবাসো, আমি যেন সুস্থ হয়ে তোমাদের সেবা করতে পারি। কি সেবা? শব্দ বোমা মেরে তোমরা যেটা পারো না, সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে পারো না, ভয় পাও, তারপরে আমি তোমাদের পক্ষে, এই 20 কোটি বাঙালির পক্ষ হয়ে আমি তোমাদের দুঃখের কথা প্রকাশ করি, আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করি। আগে সমস্যাকে চিহ্নিত করি, তারপর সমস্যার সমাধানের চেষ্টা করি। এই যে তিশা এবং কিং মোস্তাক, এটা একটা সামাজিক সমস্যা, সামাজিক ব্যাধি হিসেবে এটা দেখা দিয়েছে। সুগার ড্যাডি, কচি কচি সুন্দরী তরুণীরা উন্নত জীবনযাপনের জন্যে ভালো ভালো রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্টে খাওয়ার জন্যে তারা সুগার ড্যাডিকে নিয়ে বড় বড় গুলশান, বনানী, বারিধারা বিভিন্ন উন্নত রেস্টুরেন্টে যায়, চাইনিজ খায়, কত কিছু খায়, ফুচকা খায়, তাই না? দামি দামি জামা কাপড় পরে, অনেক দামি দামি এই মোবাইল ইউজ করে, তাই না? ল্যাপটপ, আরও কত কিছু। ব্যাংককে যাবে, ওই শুনলাম কিং মোস্তাক গতকালকে না পরশু শুনলাম তিনি ব্যাংককে যাবেন তিশাকে নিয়ে। তিশা তো খুশি, কি আছে জীবনে? তিশা বন্ধু বান্ধবীরা হয়তো বললো, এই তুই বুড়া বেড়ারে বিয়ে করছিস কেন? এইটুকু কথা সমস্যা কি? এইটুকু সহ্য করলো, কিন্তু মজা করে তো খাইলো, মজা লুটেঙ্গে। আর 60 বছর বয়স তো কোনো ব্যাপার না। আমার বাবার বিয়ে হয়েছে সেকেন্ড ম্যারেজ, আমার মা মরে যাওয়ার পর আমার বাবার বয়স ছিল 65 বছর, আমার সৎ মায়ের বয়স ছিল 28 বছর, লেস দেন 30। তাহলে কি আমার বাবাকে তো কই সুগার ড্যাডি বলে নাই? হাজি সাহেব আমার সৎ মায়ের আগের স্বামীর ঘরে 3টা ছেলে একটা মেয়ে ছিল, তাদেরকেও আমার বাবা ইংল্যান্ডে নিয়ে গেছেন। পরে একটা ভাই একটা বোন হয়েছে, মোট 6 জনকে ইংল্যান্ডে নিয়ে গেছেন।
তা হাজী সাহেবের দাঁত ছিল না, আলগা দাঁত ছিল। আমার সৎ মা বলতেছিল ওই যে তার মানে কাজিনদের সাথে আমি ছিলাম সেখানে, বলে যে হাজী সাহেবের সাথে বিয়ে হওয়ার পর আমাকে যখন প্রথম যখন তিনি আলগা দাঁত খুলে ফেলেছে, কয় আমি দেখে ভয় পাইছি। আমার সৎ মাও নোয়াখালীর বুঝছ, রামগঞ্জের এক জমিদার পরিবারের সন্তান। ওনার দাদা প্রেসিডেন্ট ছিল ব্রিটিশ আমলে। ইয়াস, বড় মেয়ার মেয়ে, জমিদার, সব জমিদার জমিদার ছাড়া আত্মীয়তা হয় না। এখন আমার এই যে বন্ধু শামসুল হক পাটারি বিবাহ করিতে চাহে, তো আমি বলি তুমি বিবাহ করতে চাও তো আমার পিছে তো মেয়েরা ঘুরে, তোমার পিছে ঘুরে না কেন? কয় দোস্ত তুমি তো হয়েছ রাজ পরিবারের রাজপুত্র, তোমার ডাক নাম ছিল প্রিন্স, কমরেড প্রিন্স, তুমি কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, অভিনেতা, তুমি হলিউডে অভিনয় করো, বলিউডে অভিনয় করো, তোমার কথা শুনতে সারা পৃথিবীর মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে সেফুদাকে চেনে না। সত্যি নাকি? এটা আমি টের পাই যখন বাহিরে যাই। হ্যাঁ, কালো ধলো আবাল বৃদ্ধ বনিতা সবাই বলে তোমাকে ভালোবাসি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. তবে কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ টেলিকমের অফিসে কারা তালা লাগিয়েছে এবং জিজ্ঞেস করার পর বলেছে তারা নাকি আওয়ামী লীগের লোক। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার প্রিয় হাসুয়াপাকে অনুরোধ করেছি, আগেও এখনও করছি, দয়া করে প্রফেসর ডক্টর ইউনূসকে হয়রানি করবেন না। আপনার আওয়ামী গুন্ডাদেরকে বলেন, আপনার আওয়ামী রাজাকারদেরকে বলেন, আপনার ছাত্রলীগ, গুন্ডা লীগ, কুত্তা লীগ, হাগু লীগ, জুতা লীগ, মজা লীগকে বলেন যেন ক্ষমতার অপব্যবহার না করে। এর ফল ভালো হবে না বলছি। কথা বোঝা গেছে? হাসুয়াপা, তোমার এইসব গুন্ডা বাহিনীকে, আওয়ামী রাজাকারদেরকে সাবধান করে দাও। দেশের ভবিষ্যৎ ভালো নয়, আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো নয়, এই সরকারের ভবিষ্যৎ ভালো নয়। আমি আমার হাসুয়াপাকে আজীবনের জন্য প্রধানমন্ত্রী বানিয়েছি। যে গড়তে জানে সে ভাঙতেও জানে। আমাকে বাধ্য করবে না এই সরকারের উৎখাত করার জন্যে। আমি আমার হাসুয়াপাকে ভালোবাসি। হাসুয়াপা অনেক ভালো ভালো কাজও করেছেন, পদ্মা সেতু উপহার দিয়েছেন এবং আরও অনেক ভালো রেল সেতু কি কি বানিয়েছে, এইসব ভালো ভালো কাজ করেছে, সবাই বলেছে। আমি তো 33 বছর যাবৎ প্রবাসে আছি, যদিও 2002 সালে একবার গিয়েছিলাম, 3 দিনের মাথায় আমাশার রোগী হয়ে গিয়েছি, অনেক জ্বর হয়ে অনেক কষ্ট হয়েছে। ঢাকার গোরানে তখন গলা পানি ছিল, কোমর পানি ছিল। তবে গোরান এখন আর আগের মতো নেই। আপনারা যারা গোরানে বাড়ি করতে চান, জমি কিনতে চান, গোরানে যেতে পারেন। আমি গোরানের বাসিন্দা ছিলাম, এখনও আমার বড় বউ গোরানেই থাকে। আমার বড় বউয়ের বাড়ি আছে গোরানে, জানো? হ্যাঁ, ওরা গুলশান বনানী বারিধারা পছন্দ করে না, ওরা বলে আমরা গোরানকে পছন্দ করি। কিন্তু আমার কখনো গোরান ভালো লাগেনি, বস্তি মনে হয়েছে। এবং বস্তির মধ্যে যত সব এই লোকজন থাকে, এর বিরুদ্ধে সে বলে, ওর কথা সে জানে। গ্রামের মানুষ এসে ক্ষেত খামার গরিবেরা সেখানে বসতি স্থাপন করেছে। বাংলাদেশ ব্যাংকের কিছু কর্মকর্তারা, উদ্বোধন কর্মকর্তারা জায়গা কিনে বাড়ি করেছে। তো সেখানে আমার শ্বশুরও বাংলাদেশ ব্যাংকের জয়েন্ট ডাইরেক্টর ছিলেন, সেই সুবাদে আমার শ্বশুরও গোরানে থাকতেন। তবে তার কোনো বাড়ি নেই, তিনি খুব সৎ অফিসার ছিলেন, তিনি ভাড়া থেকেছেন, ভাড়া। তো উনি ইন্তেকাল করেছেন। আমার শ্বশুরের জন্য আপনারা দোয়া করবেন। He was a very honest person এবং উনি অনেক জ্ঞানী লোক ছিলেন, আমাকে অনেক আদর করতেন। সবাই যারা মৃত্যুবরণ করেছেন, আমার মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি নানা শ্বশুর নানি শাশুড়ি আমাকে অনেক আদর করতেন। খোশবাস ভূঁইয়া বাড়ি, বাংলার সবচেয়ে বড় ভূঁইয়া জমিদার। আজকেও আমি কথা বলেছি খোশবাসে। আমার মামা শ্বশুর উনি হাজি মাহাতাব ভূঁইয়া সাহেব, তিনিও খোশবাস হাই স্কুলের শিক্ষক ছিলেন, সবাই তাকে মাহাতাব স্যার বলে। ওনার ওই মানে ওই মামির আজকে নাকি একজন ভাবি মারা গেছে সান্দিনাতে, কাজীপাড়া গ্রাম, সেখানে গিয়েছেন। ওনারা যাবেন, তখন বললো যে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর কাজীপাড়া যাব। কয় যে ওখানে আপনার একজন মামি মারা গেছে, মানে আমার মামি শাশুড়ির ভাবি, ওরা অনেক খানদানি জমিদার। একজন সচিব, মামির বড় ভাই সচিব ছিলেন, মামির বাবা হাই স্কুলের হেডমাস্টার ছিলেন, এই যে প্রাণ গোপাল দত্ত, সেই নানা ভাইয়ের ছাত্র ছিলেন, সান্দিনার এমপি, আপনারা জানেন, নাক কান গলা বিশেষজ্ঞ। যদি কেউ তার কাছে যেতে চান, বলবেন আমি সেফুদার লোক, তাহলে আপনাদের কাছ থেকে ফি নেবে না। হ্যাঁ, এমন করেছে উনি। উনি যখন পিজিতে ছিলেন, পিজির ভাইস চ্যান্সেলর ছিলেন, তখন এক রুগী, কঠিন রুগী, আমার পরিচয় দিয়াতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার হয়েছিল মেরুদণ্ডে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল সেই মেয়েটা। সেই মেয়েটাকে আমার নাম বলাতে তার গার্ডিয়ানরা তাকে কেবিন ফ্রি করে দিয়েছিল। ওই মেয়েটার জন্য আমরা 1,20,00,000 টাকা কালেক্ট করে, আমার রুমমেট ছিল আমিনুর রহমান আমিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের যে অ্যাসোসিয়েশনের সভাপতি, এখনও আছে, নায়ক আমিন, সে সহ আমরা অনেকে মিলে 1,20,00,000 টাকা কালেক্ট করে সেই মেয়েটাকে আমরা পাঠিয়েছিলাম ইন্ডিয়াতে, বোম্বেতে পাঠিয়ে তাকে চিকিৎসা করিয়ে এনেছি। ইয়েস, এবং ডক্টর প্রাণ গোপাল দত্ত আমাদের সহযোগিতা করেছেন, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। পৃথিবীতে মানবিক মানুষ আছে, ভালো মানুষ আছে বলেই পৃথিবী টিকে আছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ভালো কাজ করেছেন। স্বনির্ভর বাংলাদেশে আমরা একসাথে কাজ করেছি, আমি প্রশিক্ষক ছিলাম এবং তিনি তার গ্রামীণ ব্যাংক তৈরির পিছনেও আমার অবদান আছে। এই ভদ্রলোক বাংলাদেশের অর্থনীতিকে স্বনির্ভর করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমি অনুরোধ করব এই বৃদ্ধ বয়সে 83 বছর বয়স্ক ডক্টর ইউনূসকে যেন হয়রানি করা না হয়। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, সারা পৃথিবী তাকে চিনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামেই অনেক ইন্টেলেকচুয়ালরা সারা পৃথিবীতে বাংলাদেশকে, বাংলাদেশিদের সম্মান করে, আমিও সম্মান করি। হাসু আপাকে আবারও অনুরোধ করছি, দয়া করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এই নোবেল বিজয়ী মহাপুরুষকে কখনো অসম্মান করবেন না এবং তাকে অসম্মান করলে আমরা কষ্ট পাই। Love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina.